সেমিফাইনালে মুখোমুখি হচ্ছে কলকাতা ও হায়দ্রাবাদ, যেখানে আইপিএল দু হাজার চব্বিশের প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলবে কলকাতা ও হায়দ্রাবাদ, যেখানে এই ম্যাচের জন্য নতুন পরিকল্পনা গম্ভীরের, যেখানে আইপিএল দু হাজার চব্বিশের কেকেআর দলের এটিই হচ্ছে সবথেকে বড় ম্যাচ আর সবথেকে বড় ম্যাচের জন্য নতুন পরিকল্পনা গম্ভীরের, যেখানে একাদশে একসঙ্গে তিন প্লেয়ার পরিবর্তন করতে পারে হায়দ্রাবাদের সামনে বলে শোনা গিয়েছে। যেখানে সেমিফাইনাল ম্যাচের জন্য গৌতম গম্ভীর কিছু বড় সিদ্ধান্ত নিতে পারে আর একাদশে একসঙ্গে তিনটি প্লেয়ার পরিবর্তন করতে পারে বলে শোনা গিয়েছে। তাই আপনাদেরকে আজকের এই ভিডিওতে এটাই জানাবো যে এই গৌতম গম্ভীর কি নতুন পরিকল্পনা তৈরি করছে এবং কোন তিন বড় পরিবর্তন করতে পারে একাদশে, যেখানে এই ম্যাচটি কখন ও কোথায় শুরু হবে, প্রথম সেমিফাইনাল কলকাতা ও হায়দ্রাবাদের মধ্যে সম্পূর্ণ তথ্যই কিন্তু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল ও কেকেআর দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে কেকেআরের ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে আগামীকাল সেমিফাইনাল ম্যাচ খেলার জন্য মাঠে নামছে কলকাতা ও হায়দ্রাবাদ, অর্থাৎ একুশে মে, যেখানে খেলাটি হবে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে রাত্রি সাড়ে সাতটা থেকে। টাইমে কোনো পরিবর্তন হবে না, তবে খেলাটি হবে দুই দলেরই ঘরের মাঠের বাইরে, অর্থাৎ নরেন্দ্র মোদী স্টেডিয়ামে হবে এই ম্যাচটি। যেখানে এই ম্যাচের জন্য আবহাওয়া দপ্তরের খবর যে সিক্সটি পার্সেন্ট চান্স রয়েছে বৃষ্টি হওয়ার নরেন্দ্র মোদী স্টেডিয়ামে বলে শোনা গিয়েছে আবহাওয়া দপ্তরের খবরে, যেখানে খেলাটি হবে রাত্রি সাড়ে সাতটা থেকে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই ম্যাচের জন্য কি তিন বড় পরিবর্তন করবে একাদশে, কোন তিন প্লেয়ার পরিবর্তনের কথা ভাবছে গৌতম গম্ভীর সহ পুরো কলকাতা নাইট রাইডার্স টিম, সেগুলি কিন্তু এরপর আমরা দেখে নেব এক এক করে। যেখানে সর্বপ্রথম যে বড় পরিবর্তনটি করতে পারে একাদশে ও বড় সিদ্ধান্তটি নিতে পারে গৌতম গম্ভীর, সেটি হচ্ছে যে সুনীল নারিনের সঙ্গে ওপেন করতে পারে রহমান আল্লাহ গুরবাজ বলে শোনা গিয়েছে। যেখানে ফিল সল্ট টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য নিজের দেশে ফিরে গিয়েছে, তারই জন্য কিন্তু এই ম্যাচে গুরবাজকে খেলার সুযোগ দিতে বাধ্য হবে গৌতম গম্ভীর সহ পুরো কলকাতা নাইট রাইডার্স টিম। তবে অনেকেই মনে করছে যে সুনীল নারিনের সঙ্গে অন্য কেউ ওপেন করতে পারে, তবে এটা সম্ভব নয়, যেখানে গুরবাজই করবে ওপেন বলে শোনা গিয়েছে সুনীল নারিনের সঙ্গে এই সেমিফাইনাল ম্যাচে। যেখানে গুরবাজও কিন্তু ডেঞ্জারাস ব্যাটসম্যান বটে, সেটা তো আমরা সবাই জানি। দু হাজার তেইশ সালে আমরা গুরবাজের দুর্দান্ত পারফরমেন্স দেখেছি, যেখানে এই গুরবাজই করবে সুনীল নারিনের সঙ্গে ওপেনিং এবং বড় সিদ্ধান্ত নিয়ে এই বড় পরিবর্তনটি করতে পারে যে ফিল সল্টের পরিবর্তে গুরবাজকেই খেলাবে একাদশে বলে শোনা গিয়েছে গৌতম গম্ভীরের তরফ থেকে। তার পাশাপাশি দ্বিতীয় বড় পরিবর্তনটি করতে পারে কেকেআর দল, সেটি হলো যে একাদশে কিন্তু সুযোগ দিতে পারে এই ম্যাচের জন্য চেতন সাকারিয়াকে একটি এক্সট্রা ব্যাটসম্যানকে বসিয়ে, অর্থাৎ রমনদীপ সিংকে বসিয়ে কিন্তু চেতন সাকারিয়াকে একাদশে সুযোগ দিতে পারে বলে শোনা গিয়েছে। কারণ হায়দ্রাবাদের সামনে হবে ম্যাচ, যেখানে হায়দ্রাবাদের কাছে রয়েছে দুর্দান্ত শক্তিশালী ব্যাটিং লাইন আপ, আর যতগুলি ব্যাটসম্যান রয়েছে হায়দ্রাবাদে সবাই কিন্তু দুর্দান্ত হিটার, তাই কিন্তু বোলিং লাইন আপটিকে দুর্দান্ত শক্তিশালী করার জন্য এই বড় সিদ্ধান্তটি নিতে পারে কেকেআর দল, যেখানে রমনদীপ সিংকে বসিয়ে চেতন সাকারিয়াকে একাদশে সুযোগ দিতে পারে এই সেমিফাইনাল ম্যাচে বলে শোনা গিয়েছে। যেখানে কেকেআর দলের কাছে তো রয়েছে দুর্দান্ত ব্যাটিং লাইন আপ, তাই কিন্তু একটি ব্যাটসম্যানকে কমিয়ে একটি বোলারকে খেলাতে পারে একাদশে বলে শোনা গিয়েছে। যেখানে তার পাশাপাশি তৃতীয় বড় পরিবর্তনটি হতে পারে একাদশে, সেটি হলো যে এই ম্যাচের জন্য ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে কিন্তু বৈভব আরোরাকে নয়, এই ম্যাচে সুয়েশ শর্মাকে ইউজ করতে পারে বলে শোনা গিয়েছে। কারণ গুজরাটে কিন্তু বেশিরভাগ স্পিনার বোলার সুবিধা পায়, যেখানে কিন্তু স্পিনার বোলার কাজে লাগবে, তারই জন্য কিন্তু এই ম্যাচে বৈভব আরোরাকে বাদ দিয়ে সুয়েশ শর্মাকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে ইউজ করতে পারে বলে শোনা গিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, এটি কিন্তু একটি বড় সিদ্ধান্ত নিবে গৌতম গম্ভীর, যেখানে এই ম্যাচের পিচ দেখে এই সিদ্ধান্তটি নিতে পারে বলে শোনা গিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই হচ্ছে তিন বড় পরিবর্তন যেগুলি যেগুলি করতে পারে কলকাতা নাইট রাইডার্স টিম এই ম্যাচের জন্য। তাই এই বিষয়ে আপনাদের মতামত নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে।